আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। এখন বাজে প্রায় দশটা মতো আর আজকের ব্লগটি আমি এখান থেকে স্টার্ট করলাম। শুকনো লঙ্কা নিয়ে আসতে বলেছিলাম, তো এ তো শুকনো লঙ্কা নিয়ে এসছে আর তার সাথে নিয়ে এসছে আমার সব থেকে পছন্দের জিনিস তেঁতুল। তেঁতুল খেতে আমাকে অনেক ভালো লাগে, তো তেঁতুল নিয়ে এসছে। ওকে তো আমি বলিনি, ও নিজের ইচ্ছাই নিয়ে এসছে। আসলে ও জানে যে আমি তেঁতুল খেতে পছন্দ করি, তো হয়তো বাজারে দেখতে পেয়েছে তখন নিয়ে এসছে। তো এই তো তেঁতুলগুলো অনেক মজার, একেবারে পাকা তেঁতুল। দেখে তো আমার খেতে ইচ্ছে করছে, তো আর লোভ থামতে পারলাম না, একটু খেয়েই দেখলাম, তো খেতে কিন্তু অনেক মজার। তো এই তো শুকনো লঙ্কা আর তেঁতুল বের করে নিয়েছি আর তার সাথে নিয়ে এসেছিলো এই যে মাছ, পাঙ্গাস মাছ। আর পাঙ্গাস মাছ তো আমি বলেছি আমার অনেক পছন্দের পাঙ্গাস মাছ, তো পাঙ্গাস মাছ নিয়ে এসছে। আজ সব কিছু আমার পছন্দের হচ্ছে। আবারও পুরনো কথা আপনাদেরকে মনে করিয়ে দিই, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও নতুন নতুন আপু ভাই আন্টিদের কাছে পৌঁছে যাবে, তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাই আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে মাছগুলোকে আমি বেছে ধুয়ে রেডি করে নিয়েছি, এখন চলে আসলাম রান্না করতে। তো হলুদ আর লবণ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি, আর তারপরে বসিয়ে দিয়েছি তাওয়া, তাওয়াতে তেল দিয়ে দিলাম, তারপরে এই তো লবণ দিয়ে দিয়েছি। এখন একটু ফ্রাই করে নেব মাছগুলোকে।
আজকে ভাবছি একটু বাইরের দিকে যাব, তার জন্য রান্নাটা খুব তাড়াতাড়ি সেরে নিচ্ছি। তো প্লিজ কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ফুল ওয়াচ করবেন। আর কোথায় যাচ্ছি কি করছি সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে মাছগুলো ফ্রাই করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো এই যে সবগুলো মাছ আমি ফ্রাই করে নিয়েছি, এখন চলে আসলাম রান্না করতে। তো বসিয়ে দিলাম একটা কড়াই। আর আজকে আর কিছু ডিটেলস শেয়ার করছি না, কারণ আমি ওইভাবেই রান্না করছি। তো এই তো পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে দিয়েছি, তারপরে তো টমেটো দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখন দিয়ে দিব জল। তো ঝোল করব, তার জন্য জলটাকে বেশি দিয়েছি। আর এই তো এখন সবগুলো মাছকে ছেড়ে দিচ্ছি। তো ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। আর এই তো দেখতে পাচ্ছেন মাছের কালারটা খুব সুন্দর হয়েছে। তো আমার রান্নাবান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। আর এই তো আমরা বেরিয়েও পড়েছি ফাইনালি। তো এই তো আমরা চলে যাচ্ছি এখন। আর কোথায় যাচ্ছি আসলে, এখানে আমাদের আমরা যেখানে থাকি তার কিছুটা দূরে একটা জায়গা আছে খুব সুন্দর। তো এনার পাপা বললো যে ঠিক আছে চলো তাহলে। এনায় আসলে জিদ করছিল ও কোথাও ঘুরতে যাওয়ার জন্য। তো ওর পাপা বললো ঠিক আছে তাহলে চলো আমরা ঘুরে আসি মেয়েটাকে নিয়ে। তো এই যে ফাইনালি আমরা চলে এসেছি। আর এই জায়গাটাতে এসে এত ভালো লাগছিল কি বলবো, চারিদিকে সবুজ আর সবুজ, আর মধ্যে ছিল নদী। তো এই তো দেখে তো অনেক ভালো লাগছিল, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। তো এই তো একটু শ্যুট করেছিলাম। তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটা জায়গা। তো এদিকে আমি শ্যুট করছিলাম, আর ওরা বাবা মেয়ে তো আমার কাছ থেকে অনেকটাই দূরে ছিল, তাই ওদের আর ভিডিও করা হয়নি। আর এটা ছিল প্রায় বিকেল চারটা মতো বাজে, আর এদিকে চারটা মতো বাজে, তো বুঝতেই পারছেন অনেকটাই রৌদ্র থাকে তখন। তো সেই টাইমে আমরা এসেছিলাম, তো বেশ ভালোই লাগছিল আর কি। আর এই যে এই গাছগুলো এত সুন্দর লাগছিল দেখতে। আর এই যে এই সিটগুলো এত সুন্দর করে বানানো ছিল, মনে হচ্ছিল এটা কাঠের, মানে একটা গাছকে কেটে ছিলে এরভাবে বানিয়ে রেখেছে। আসলে সেরকম না, এটা ছিল অ্যাকচুয়ালি সিমেন্টের। আর এই যে এই সিটটাতে আমরা অনেকক্ষণ ধরে বসেছিলাম আর দেখছিলাম চারিদিকের সবুজের প্রকৃতিটা, দেখতে কিন্তু খুব ভালো লাগছিল।
তো এই যে আমাদের ঘোরাফেরা শেষ, আর এখন চলে যাব হচ্ছে আমরা একটু কিছু মিছু খেতে। খাওয়া দাওয়া শেষ করে চলে যাব হচ্ছে বাড়ি। এই যে এটাই ছিল আজকে আমার ছোট্ট একটা ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন, আর লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও একটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।